ভারতের এই অগণতান্ত্রিক পৈশাচিক ভূমিকার তীব্র প্রতিবাদ জানাই দেশের পক্ষ থেকে, দলের পক্ষ থেকে, আমার নিজের পক্ষ থেকে। ভারত সম্প্রতি নিজেদেরকে সারা বিশ্বে সাম্প্রদায়িক রাষ্ট্র হিসেবে তুলে ধরেছে। এতটাই নির্মম রাষ্ট্র, শুধু যে মুসলমানদের হত্যা করছে তা না, সেই দেশে নিম্নবর্ণের হিন্দু এবং নানা জাতি প্রজাতির উপরে তারা আক্রমণ করছে এবং বিভিন্ন প্রদেশে এই হত্যাকাণ্ড সংগঠিত হচ্ছে। আপনারা জানেন, গাজাতে ইসরায়েল ইতিমধ্যে প্রায় পঞ্চাশ হাজারের উপরে নারী, পুরুষ, শিশু একে নির্বিচারে হত্যা করে। ইসরায়েলের এই হত্যাকাণ্ডের সঙ্গে ইসরায়েলের বন্ধু রাষ্ট্র ভারত, ভারতে এই হত্যাকাণ্ড এটা গ্রহণযোগ্য না। বাংলাদেশ যখন মুক্তিযুদ্ধ কবলিত ছিল, তারা আমাদের জায়গা দিয়েছে, তারা মুক্তিযুদ্ধ সহযোগিতা করেছে, সেই জন্য সেই দেশটির প্রতি আমাদের কৃতজ্ঞতা আছে। কিন্তু সেই দেশ যখন নির্বিচারে নারী পুরুষ হত্যাকাণ্ডে সংগঠিত হয়, মুসলমানদের নিশ্চিহ্ন করার উদ্যোগী হয়, তখন এটা সমর্থন করা যায় না, কোনোভাবে যায় না। ভারতকে আমরা বন্ধু রাষ্ট্র মনে করি, কিন্তু ভারত কি বাংলাদেশকে বন্ধু রাষ্ট্র মনে করে? ভারত যা করছে এটা বাংলাদেশের তারা বন্ধু রাষ্ট্র, এটা বলা খুব কঠিন ব্যাপার। বাংলাদেশের লোকেরা, বাংলাদেশের গণহত্যাকারী, বাংলাদেশকে নিশ্চিহ্ন করা মুক্তিযোদ্ধা বিরোধী শক্তি শেখ হাসিনাকে জায়গা দিয়েছে। এরপর ভারত গণতান্ত্রিক রাষ্ট্র এটা দাবি করতে পারে না। ভারত এখন একটা ফ্যাসিবাদ, ফ্যাসিস্টকে জায়গা দিয়ে নিজেরাও যে ফ্যাসিস্ট এটা প্রমাণ করেছে। সেই জন্য আমি বেশি কথা আজকে আপনাদের বলবো না, শুধু এতটুকু বলি, আমরা এই ফ্যাসিস্টকে রুখে দিয়েছি, আমাদের দেশে তার জায়গা হয় নাই, তাকে আমরা তাড়িয়ে দিয়েছি। সে জীবন বাঁচানোর জন্য বলছে পালিয়ে গেছে, জীবন বাঁচানোর জন্য না, তার আসল ঠিকানাই হচ্ছে ভারত।
তার আসল ঠিকানাই ভারত। আমরা তো হোসেন মোহাম্মদ এরশাদকেও পরাজিত করেছিলাম, গণঅভ্যুত্থানে তাকেও আমরা পরাজিত করেছিলাম। সে কিন্তু ভারতে যায় নাই, সে কিন্তু জেলখানায় গেছে। শেখ হাসিনাকে এখন ভারত বলছে রক্ষা করার জন্য তারা জায়গা দিয়েছে, রক্ষা না, তার আদর্শই ভারত, তার সঠিক ঠিকানাও ভারত, সেই জন্য সে ভারতে গেছে। এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি। আর তাকে জায়গা দিয়ে, তাকে রেখে ভারত কখনো গণতন্ত্রের সপক্ষের শক্তি এটা দাবি করতে পারে না। তার একটা ফ্যাসিস্ট, ফ্যাসিস্টের সঙ্গেই থাকতে পারে। বন্ধুরা, আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আমাদেরকে নানাভাবে উস্কানি দিচ্ছে ভারত, পার্শ্ববর্তী দেশ। এই দেশে গণতন্ত্র বিনাশী শক্তিকে শুধু রাখিনি, নির্বাচন ব্যবস্থা ধ্বংস করেছিল এই দেশটি। শেখ হাসিনার মধ্য দিয়ে তিন তিনটে নির্বাচন করে প্রমাণ করেছিল যে বাংলাদেশে কোনো নির্বাচনী ব্যবস্থা নাই। সে নির্বাচনের নামে জালিয়াতি করেছে। এই নির্বাচনী ব্যবস্থা ধ্বংসের মধ্য দিয়ে, গণতন্ত্র ধ্বংসের মধ্য দিয়ে বাংলা থেকে বাংলাদেশটাকে সকল অর্থে ভারতের কৃতদাসে রূপান্তরিত করেছে। হয়তো আরেকটু সময় পেলে লেন্দুপ দর্জির মতো বাংলাদেশটাকে ভারতের সঙ্গে যুক্ত করে ফেলত। বন্ধুরা, এই পারে নাই বলে তারা পারবে না, এই কথা ভাবার কোনো কারণ নাই। নানান ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশকে ধ্বংস করার জন্য, নানান ভাবে, নানা দিক থেকে বাংলাদেশকে যাতে তাদের কবজার মধ্যে তারা নিতে পারে। সেই জন্যে আমি বর্তমান সরকারের প্রতি আহ্বান জানাবো, যত তাড়াতাড়ি সম্ভব আপনাদের প্রয়োজনীয় সংস্কার সম্পূর্ণ করে এই দেশে একটি রাজনৈতিক সরকার প্রতিষ্ঠার উদ্যোগ নেন, যেটা বিএনপি বারবার আপনাদের কাছে বলছে, বারবার। সেই উদ্যোগ না নিলে জনগণকে ঐক্যবদ্ধ রাখা কঠিন হবে, আর জনগণ ঐক্যবদ্ধ না থাকলে ভারতের জন্য সুবিধা হবে। সেই জন্য সকল ষড়যন্ত্র মোকাবেলা করার জন্য মানুষকে ভোটাধিকার ফিরিয়ে দিতে হবে, মানুষের পছন্দে ব্যক্তিকে নির্বাচিত করার ক্ষমতা দিতে হবে এবং সেই নির্বাচনের মধ্য দিয়ে একটি সরকার, গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠিত হবে, যারাই শুধুমাত্র দেশকে রক্ষা করতে পারে, মানুষকে ঐক্যবদ্ধ হিসাবে রেখে। সেই আহ্বান আমি এই সরকারের কাছে জানিয়ে এবং সকলকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ।